Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি, মামামও ভীষণ ভালো আছে। এএস ফ্যামিলিতে আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল পৌনে নটা। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। বরমশাইয়ের খাবার অলমোস্ট রেডি হয়ে গেছে, দিয়েও এসেছি। আর আজ সকালবেলায় তোমাদের দাদা ভাইয়ের জন্য রুটি বানাইনি, ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো ছোলাই দিয়েছি। তো তোমাদের দাদা ভাইও বলে যে আমাকে প্রত্যেক দিন ছোলা খেতে দিতে, কিন্তু মনে থাকে না, মানে আগের দিন রাত্রে ভিজিয়ে রাখতে হয় তো মনে থাকে না। যেদিন মনে থাকে সেদিনই খাবারটা রেডি করে দিই। তো মামামের খাবারগুলো নিয়ে আসলাম। তো এইগুলো না কন্টেনারের মধ্যে রাখা হয়নি সময়ের অভাবের জন্য, তো ভাবলাম এই সকালবেলাই এই কাজকর্মগুলো করে নেব। তো বরমশাই কি কি খাবার নিয়ে এসেছে সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে দু প্যাকেট সুজি রয়েছে, তারপর রয়েছে সাবুর প্যাকেট, এখানে ডালিয়া রয়েছে আর ওটসের প্যাকেট রয়েছে। এর আগে মামামকে যে ওটস খাইয়েছিলাম এবারও সেই ওটসই এনেছে। তো আগেরবার এক কেজি ওজনের নিয়ে এসেছিল, এবার একটু কম নিয়ে এসেছে। আর এদিকে কাজু বাদাম আর আলমন্ড, তো আরও অনেক খাবারই আছে। তো সকালের দিকে বেশিরভাগ মামামকে এই সমস্ত খাবারই খাইয়ে থাকি। তো এইগুলো আমি গুছিয়ে রাখলাম এই জায়গায়, একটু পরে আবার আসবো। মাম্মাম ঘুম থেকে উঠেই ও দাদাভাইয়ের সঙ্গে চলে এসেছে এই জমিতে। তো জমিটা চাষ দিয়েছে গতকালকেই। তো আমাদের এই জমিতে একটা কুমড়ো গাছ হয়েছে, কত সুন্দর দেখো, একটা কুমড়ো হয়েছে। তো তোমাদেরকে বলেছিলাম যে এই জমিতে সবজি চাষ করব, তো ফাইনালি জমিটা চাষ দেওয়া হয়ে গেছে। আর এই কাকাকে কাজে নিয়েছে, তো এই কাকা কাজ করছেন। তো অনেক দিনের স্বপ্ন মাম্মামের জন্য একটা সবজি বাগান তৈরি করব, যেখান থেকে সবজি এনে মাম্মামকে রান্না করে খাওয়াবো। তো অনেক দিনেরই ইচ্ছা, তোমাদের সঙ্গেও এই ইচ্ছাটা আমি প্রকাশ করেছিলাম, তো ফাইনালি সেটা পূরণ হচ্ছে। তো এখন আবার বাড়িতে এসেছি, মাম্মামকে মাঠ থেকে নিয়ে এসেছি। তো মাম্মাম সোনাকে এখন আমি খাওয়াবো। তো আজকে সকালবেলায় মাম্মামকে আমি ভাত মানে ভাতই খাওয়াবো, সিদ্ধ ভাত। তো এখানে আলু সেদ্ধ নিয়েছি, এটা নতুন আলু, আর শিম সিদ্ধ নিয়েছি, আর একটু বাটার নিয়ে নিলাম।
মাম্মামকে সকালের খাবার খাওয়ানো হয়ে গেছে, আবার ওর দাদাভাইয়ের সঙ্গে চলে গেছে জমিতে। তো ওর দাদাভাই ওই জমিতেই রয়েছে আর একটা কাকাকে কাজে নিয়েছে, তো সেই কাকাও রয়েছেন যখন, তো আমার শ্বশুরমশাই ওইখানে বারবারই যাচ্ছে আর আমার মাম্মামও ওর দাদাভাইয়ের সঙ্গে চলে গেছে। তো এদিকে আমি মাম্মামের স্নানের জল দিয়ে দিলাম রোদ্রে। তো এই কাজগুলো একটু করে নিচ্ছি, মাম্মাম যেহেতু বাড়িতে নেই, আর মাম্মাম যখন না থাকে বা আমার কাছে না থাকে তখন আমি কাজগুলো একটু ভালো করে করে নিতে পারি। তো বিছানাটা এখন একটু গুছিয়ে নিচ্ছি। আর বিছানার চাদরটা বেশ নোংরাই হয়েছে, বেশি দিন আমি বিছানার চাদরটা পাতিনি, হয়তো তিন দিন কি চার দিন হয়েছে। তো আর মানে এই বিছানার চাদরের দিকে তাকানোই যাচ্ছে না, কিন্তু আজ আমি চেঞ্জ করব না, কালকেই চেঞ্জ করব। তো আমি বিছানাটা তো গুছিয়ে নিলাম, আর এখন আবার যাব মাঠে। তো মাম্মাম রয়েছে মাঠে, তো একটু চিন্তা হয়ই যে ওই রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে রয়েছে, ওকে গিয়ে নিয়ে আসব। তো এই যে দেখো বিছানাটাও আমি গুছিয়ে নিলাম তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। তারপর আমার শাশুড়ি মা গেছিল জমিতে, তো আমাকে বলল কি মাম্মাম ওর দাদাভাইয়ের সঙ্গেই বসে রয়েছে, তো তুমি স্নান করে নাও। তো আমি স্নান করে নিয়েছি আর জামা কাপড় কেচে ধুয়ে নিয়ে এসেছি ছাদে, আর এখানে মেলেও দিয়েছি। তো এখন আমি ফুল গাছগুলোতে একটু জল দিয়ে দেব। আমার মাম্মামকে যেমন প্রত্যেক দিন যত্ন করতে হয়, আর এখন তেমনি হয়েছে, এই গাছগুলোকেও প্রত্যেক দিনই যত্ন করতে হয়। মাম্মামকে যেমন না খাইয়ে রাখলে মাম্মাম না খেয়েই থাকে, গাছগুলো তেমন হয়েছে। জল না দিলে, মানে আমি জল না দিলে গাছগুলোতে জল দেওয়াই হয় না। তো এখন প্রত্যেক দিন মাম্মামের পাশাপাশি এই গাছগুলোকেও যত্ন করতে হয়। তো যত্নের উপর নির্ভর করে সব কিছুই। তো কত ছোট চারা গাছ লাগিয়েছিলাম, এখন বেশ অনেকটাই বড় হয়েছে। আর এই যে ছোট ছোট টবগুলো দেখতে পাচ্ছ, এখানে পর্তুলিকা ফুল গাছ রয়েছে, মানে একটা গোলাপি কালারের, গোলাপি না রানী কালারের হয়, আর একটা সাদা কালারের। তো চলো এখন নিচে যাওয়া যাক আর মামামের খাবারগুলো এখন রেডি করব। তো এখানে ড্রাই ফ্রুটসের পাউডার আমি তৈরি করব। তো এখানে আমি কাজু বাদাম দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে, আর আলমন্ড দিয়ে দিচ্ছি। এইভাবে ড্রাই ফ্রুটসের পাউডার যদি তৈরি করে রাখা যায় তাহলে বাচ্চাদের যে কোনো খাবারের সঙ্গে মিশিয়ে দেওয়া যায়, আর এই পাউডারটা খাওয়ালে বাচ্চাদের ওয়েট গেইন করতেও সাহায্য করে। তো আমি কাজু বাদাম আর আলমন্ড একটু হালকা করে ফ্রাই করে নিয়েছি। আর এখন আমি ওটসের পাউডার তৈরি করব। আর ওটসগুলো আমি একটু শুকনো খোলায় হালকা করে ভেজে নিয়েছি, আর একটু ভালো স্মেল বেরিয়েছে, তারপর আমি নামিয়ে দিয়েছি। তো এইভাবেই আমি পাউডার তৈরি করে থাকি। আর ওটসের পাউডার তৈরি করেছি কারণ মামামকে মাঝে মধ্যে আমি স্মুদি খাওয়াই, আর ছোলা ছাতু দিয়েও স্মুদি তৈরি করে খাওয়াই, আবার ওটসের পাউডার দিয়েও মামামকে স্মুদি তৈরি করে খাওয়াই। আর এই খাবারগুলো তৈরি করা থাকলে ঝটপট করে মামামকে খাবারগুলো তৈরি করে দিতে পারি। তো এই ড্রাই ফ্রুটসের পাউডার, তারপর ওটসের পাউডার, এইগুলো ফ্রিজের মধ্যেই রেখে দেব, বাইরে না রাখাই ভালো। তো এই যে দেখো এখন আমি এই কন্টেনারের মধ্যে খাবারগুলো স্টোর করে রাখছি। এই কন্টেনারগুলো কিনে সত্যি খুবই উপকৃত হয়েছি, আর মামামের খাবারগুলো আমি এইভাবে রাখতে পারছি, সত্যি খুব ভালো হয়েছে। এর আগে আমি প্যাকেটের মধ্যে করেই বড় একটা জারের মধ্যে রেখে দিতাম, তাতে কি হতো অনেকটা অসুবিধা হতো, খাবারগুলো বের করতে অসুবিধা হতো। আর এইভাবে রেখে দিলে কি হয়, খাবারগুলো আমি বাইরে থেকেও দেখতে পারবো কোনটার মধ্যে কি রয়েছে। তো ওই জন্য এইগুলো কেনা। তো এগুলো আমি নিচের তলা রান্নাঘরের জন্য কিনেছি, আর দোতলার জন্য আলাদা তোমাদের দাদাভাই কিনে রেখেছে। তো যাই হোক, পরে যখন আবার দোতলায় যাব তখন আমার মনের মতো করে কন্টেনার কিনে নেব। তো এটা হচ্ছে ডালিয়া, দেখো সমস্ত কিছুতেই খুব সুন্দরভাবে জিনিসগুলো আমি রেখে দিচ্ছি। এখানে যে খাবারগুলো রয়েছে এগুলো বেশিরভাগই সকালের খাবার, আবার মিড মর্নিংয়েরও খাবার, তো বেশিরভাগ সকালেরই খাবার। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কথাই শেয়ার করলাম। আর এদিকে আমি এখন ওটসের পাউডার তৈরি করে নিচ্ছি। দেখো ওটসের পাউডার একদমই মিহি হয়ে গেছে, তো নামিয়ে রেখেছি। এখন ড্রাই ফ্রুটসের পাউডার আমি করে নেব। তো ড্রাই ফ্রুটসের পাউডার তৈরি করতে গিয়ে দেখো কেমন দলা পাকিয়ে গেছে, মানে অয়েল বের হয়ে আসছে। তো যাই হোক, এখন আমি কন্টেনারের মধ্যে রেখে দিচ্ছি, আর এই দুটো আমি ফ্রিজের মধ্যে রেখে দেব। ওটসের পাউডারটা ফ্রিজের মধ্যে না রাখলেও হয়, কিন্তু ড্রাই ফ্রুটসের পাউডারটা ফ্রিজের মধ্যে রাখাই ভালো, কেননা বাইরে রাখলে না একটু গন্ধ হয়ে যায়। একজন মাকে তার সন্তানের জন্য কত কিছুই ভাবতে হয়, সকালে কি খাবে, মিড মর্নিংয়ে কি খাবে, আবার রাত্রেবেলায় কি খাবে, দুপুরে কি খাবে, সমস্তটাই একজন মাকেই সমস্ত কিছুই দেখতে হয়। তো সত্যি মাঝে মধ্যে ভাবি মেয়েদের আগের জীবন মানে মেয়েদের বিয়ের আগের জীবন অন্যরকম থাকে, আর বিয়ের পরের জীবন অন্যরকম, আবার মা হওয়ার পরের জীবন তো অন্যরকম, আলাদা রকমই হয়ে যায়। তো যাই হোক, তোমরা তো জানোই, যারা মা হয়েছো তারা সকলেই জানো। তো এখন এই যে খাবারগুলো এখানে সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। তো দেখো এখানে অনেক কিছু রয়েছে, তো তোমরা তো দেখে বুঝেই গেছো। এখানে সাবুদানা রয়েছে, আলমন্ড রয়েছে, তারপর ওটস রয়েছে, ডালিয়া রয়েছে, সুজি রয়েছে। তো এই যে এই খাবারগুলো আমি এখন তৈরি করে রাখলাম, আর এই কন্টেনারের মধ্যে স্টোরেজ করে রাখলাম।
মাম্মাম বাড়িতে নেই, আর এইটুক সময়ের মধ্যেই আমি কত কাজ করে নিলাম। সত্যি মাম্মাম যখন আমার কাছে না থাকে তখন মনে হয় পঞ্চাশ কিলোমিটার গতিবেগে আমি সমস্ত কাজবাজি করে নিই। সত্যি কথাই বললাম আজ। আর মাম্মাম যখন আমার কাছে থাকে তখন কাজবাজগুলো করতেও একটু ঢিলেমি হয়ে যায়, কাজগুলো একটু এলোমেলো হয়ে যায়। তো মাম্মাম বালিশের উপর জল ফেলেছিল, তো আমি বালিশগুলো একটু রোদ্রে দিলাম। আর এখন কি করে জানো তো, ঘরের মধ্যে জলের বোতল থাকে, জলের বোতল নিয়ে খাটের উপর উঠবে, তারপর নিজের ইচ্ছা খুশি মতো জল খাবে আর বিছানার উপর ফেলবে। তো আবার আসলাম জমিতে আর দেখতে এলাম যে কতদূর কি হলো। আর মামামের জন্য একটু জলও নিয়ে এসেছি, মামাম জল খাচ্ছে। এখানে রয়েছে উচ্ছের বীজ, তো এখানে অনেক ধরনের বীজই লাগাচ্ছে। তো তোমাদেরকে দেখাবো, যখন গাছ হবে তখন দেখাবো। তো চলো এখন মাম্মামকে নিয়ে বাড়িতে যাওয়া যাক। আর মাম্মামকে স্নানের আগের খাবারও খাওয়াতে হবে। আর এদিকে দেখো একটা মাচা দিয়েছে, এটা হচ্ছে লাউ গাছের জন্য। লাউ গাছও অনেকটা বড় হয়ে গেছে। তো এখন মাম্মামকে নিয়ে বাড়ির দিকে চললাম। আর জমিতে ছিল, মাটি ধরেছে, গা হাত পা কেমন একটু হয়ে গেছে। মাম্মাম সোনাকে স্নানের আগের খাবার খাইয়ে দিয়েছি, আজও একটা ডিম খাইয়েছিলাম। তো এখন ওকে স্নান করাবো। আর শীতকালে জল একদমই গরম হয় না, শুধু শুধুই দেওয়া হয় জল। তবুও বাথরুমের মধ্যে জল দিয়ে রাখলে বেশ সুবিধাই হয় মাম্মামকে স্নান করাতে। তো একটু গরম জল দিয়ে দিয়েছি, গিজার থেকে গরম জল নিয়ে এসেছিলাম। মাম্মাম যেহেতু মাঠে ছিল, মাঠে গিয়ে মাটি ধরাধরি করেছে, ওইখানে বসেছিল, ওই কারণেই আমি একটু বডি ওয়াশ দিয়ে দিচ্ছি ভালো করে। তো মাম্মাম এখন নিজে নিজেও বডি ওয়াশ নিচ্ছে। যখন ক্রিম নেবে তখনও ক্রিম দিতে হবে ওর হাতে, আর যখন বডি ওয়াশ নেবে সমস্ত কিছুই ওকে আগে দিতে হবে, তারপর আমি ওর গায়ে অ্যাপ্লাই করি। মেয়েকে নিয়ে চলে এসেছি এখন ঘরে। মেয়ে আমার খুব দুরন্ত হয়েছে, এখন একটা কথাও শুনতে চায় না। আগে তোমাদেরকে বলতাম মাম্মাম অনেক শান্ত, কিন্তু না, এখন অনেক দুষ্টু হয়েছে। তো মামামকে এখন আমি বডি লোশন লাগিয়ে দিচ্ছি। তো একটু সাদা সাদা হয়ে গেছে, কিন্তু ভালো করে অ্যাপ্লাই করলে অ্যাবজর্ব হয়ে যাবে, তো তখন ঠিকঠাক হয়ে যাবে। তো মাম্মামকে আমি বডি লোশন লাগিয়ে দেব, আবার মুখে ক্রিম লাগিয়ে দেব, তেল লাগিয়ে দেব। এই করতে করতে প্রায় পনেরো মিনিট কেটেই যাবে। তো মাম্মামকে একটু মাসাজ করে দিলে সত্যি ও খুব আরাম পায় আর অনেকটা খুশিও হয়। আর প্রত্যেকটা বাচ্চাই মনে হয় এরকম যে মাসাজ করলে ওদেরও শরীরে অনেকটা আরাম লাগে। তো দেখো একটু ক্রিম লাগাতে এসেছি, রেডি করাতে এসেছি, কত ছোটাছুটি করছে।
মাম্মাম সোনাকে রেডি করানোর পরে আবার রান্না করতে যাব। তো মাম্মামকে কি খাওয়াবো সেটাই ভাবছি মনে মনে। তো মাম্মামকে রেডি করাচ্ছি, কিন্তু মনে মনে মাথার মধ্যে ঘুরছে যে দুপুরবেলায় মাম্মামের জন্য কি রান্না করব। তো ফাইনালি এদিকে মামামকে বডি লোশন লাগানো হয়ে গেছে, আর এখন একটু চুলে তেল দিয়ে দেব হালকা করে, মানে কয়েক ফোঁটা তেল আমি নিয়েছি। চুলগুলো কেমন উস্কো খুস্কো দেখা যাচ্ছে, আর চুলে জলও নেই তেমন, তো আমি ওই জন্য একটু তেল দিয়ে দিলাম। মেয়েকে বডি লোশন, তেল, তারপর মুখে ক্রিম লাগানো এই যে প্রায় হয়ে গেছে। তো এই কাজগুলো হয়ে গেলে আমি আবার যাব মাটির উনানে। তো সেখানে আমার শাশুড়ি মা রান্না করছে, সেখানে গিয়ে একটু সবজি কেটে দেব। শাশুড়ি মা ডাকছিল, তো মামামকে রেডি করানো না হলে আমি যেতেও পারছি না। মামামকে কটা খেতে দেব। আর এখন মামামের একটা অভ্যাস হয়েছে, মানে ওকে স্নানের পরে কোনো একটা খাবার দিতেই হয়, সে নিমকি হোক বা মুড়ি হোক। তো ও মুড়িটাই বেশি পছন্দ করে, বাজারের কোনো খাবার তো মামাম খায় না, যেমন চিপস বা চকলেট বা ক্যাডবেরি এই সমস্ত কিছুই খায় না।
মাম্মাম এসো এসো এসো।
দেখো কটা মুড়ি দিয়েছি মাম্মামকে, তাতেই কতটা পরিমাণে খুশি হয়েছে। তো মুড়ি খেতে ও প্রচণ্ডই পছন্দ করে একদম ছোটবেলা থেকেই। তো একদম ছোট্টবেলা থেকেই ও দুটো আঙুল দিয়ে এক একটা করে মুড়ি ধরে খেত। তো সেই কথাগুলো আমার মনে পড়ে। তো এখন চলো যাওয়া যাক মাটির উনানে, মানে মাটির উনান যে রান্নাঘরে সেখানে যাব, আর শাশুড়ি মাকে কিছু সবজি কেটে দেব। যেই বলা সেই কাজ, আমি চলে এসেছি এখন রান্নাঘরে। আর মটর শাকগুলো এখন খুব সুন্দরভাবে কুচিয়ে দিচ্ছি। তো আমি শাক কোচাতে খুব ভালোভাবে পারি, আর আমার শাশুড়ি মা আমাকেই বলে শাক কোচাতে। আবার কোনো কিছু হয়তো লাউ কোচানো বা চাল কুমড়ো কোচানো হোক আমাকেই বলে। তো আমি খুব ভালোভাবে কুচিয়ে দিতে পারি। আর আমার শাশুড়ি মা অতটা ভালো পারে না, বড় বড় হয়ে যায়, আর বড় বড় হয়ে গেলে খেতেও বেশ ভালো লাগে না। তো আমার না প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, এখন আমি কেক খেয়ে নেব। আর আরেকটা কথা হচ্ছে, খিদে পাওয়ার একটা কারণও আছে। যে সমস্ত মায়েদের বেবিরা ব্রেস্ট ফিডিং করে সেই সমস্ত মায়েদের একটু ঘন ঘনই খিদে পায়, আমি এটা জানি। আর আমার মাও বলে যে একটু খিদে পায় ঘন ঘন। তো আমি স্নানের পরে কিছুই খাইনি, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো, তো এখন আমি একটু কেক খেয়ে নিলাম। আর আমার শাশুড়ি মা কেক খেতে একদমই পছন্দ করে না, তো মাকে বললেও খায় না, তো মাকে দিইনি। তো আমার শাশুড়ি মা অনেক খাবারই খেতে চায় না, বাইরের খাবার। তো যাই হোক, আমি এই যে মামামের জন্য লাউ দিয়ে তরকারি রান্না করছি। তো এখানে কই মাছ রয়েছে, আর জ্যান্ত মাছের ঝোল সত্যি খুব ভালো লাগে খেতে। আর জ্যান্ত মাছ দিয়ে তরকারি রান্না করলে সেই তরকারি খাওয়ালে বাচ্চাদের শরীরেও খুব উপকার হয়। সেটা ছোট মাছ হতে পারে, এই কই মাছগুলো তেমন একটা বেশি বড় না, কিন্তু জ্যান্ত রয়েছে জন্য আমি রান্না করলাম। তো এদিকে ঘরে এসে দেখি মাম্মাম এই টেবিলের উপর উঠেছে, কি সব করছে।
এখন মাম্মামকে নিয়ে বাইরে আসলাম আর দেখলাম বাবা রসুন নিচ্ছে। তো এই কাকা মুর্শিদাবাদ থেকে আসেন তো রসুন বিক্রি করতে, আর কিছুদিন পরেই আবার খেজুরের গুড় বিক্রি করতে আসবেন। তো প্রায় দু বছর ধরে আমাদের এলাকায় কাজ করছেন। তো যাই হোক, তোমাদের দাদাভাইকে আর আমার শ্বশুরমশাইকে খেতে বসিয়ে দিয়েছি, আর এখন আবার মাম্মামকেও খাওয়াবো। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমাদের কেমন লেগেছে জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে।